একজন মেয়ে, সে হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট এবং তার হাজব্যান্ডও হচ্ছে মাদ্রাসার টিচার। তো সেই হিসেবে তার খুব রেস্ট্রিক্টেড বলা যেতে পারে। তো সে হচ্ছে কাজ করতেছে, কিন্তু কাজ করতেছে শুধুমাত্র মেয়েদেরকে নিয়ে।
একজন মা, তার সন্তানরা অনেক বড় হয়ে গিয়েছে, এখন মা আর সন্তান দুইজন মিলে তারা freelancing করছে, যেটা আমাকে আসলে অনেক ইন্সপায়ার করেছে। যারা মনে করেন ধর্মীয় বিধিনিষেধ মেনে চলে, পর্দার আড়ালে থাকতে চায়, সামনে আসতে চায় না, তা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য হচ্ছে তারা যেহেতু হচ্ছে মানে ছেলেদের সাথে কাজ করবে না বা ছেলেদের সাথে কথা বলবে না, ওই ক্ষেত্রে তারা হচ্ছে ছেলেদেরকে বাদ দিয়ে মেয়েদের সাথেই কিন্তু কাজ করতে পারে। কারণ বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেক ফিমেল উদ্যোক্তা আছে, তাদেরকে ফোকাস করেই কিন্তু তারা সামনে আগাতে পারে। আমি যদি হচ্ছে বলি, আমাদের কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে পর্দা করে এবং আমার সাপোর্টে আসে মাঝে মাঝে ওদের প্রবলেমগুলো নিয়ে কথা বলার জন্য। তো ওইখানে হচ্ছে একজন মেয়ে, সে হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট এবং তার হাজব্যান্ডও হচ্ছে মাদ্রাসার টিচার। তো সেই হিসেবে তার খুব রেস্ট্রিক্টেড বলা যেতে পারে। তো সে হচ্ছে কাজ করতেছে, কিন্তু কাজ করতেছে শুধুমাত্র মেয়েদেরকে নিয়ে। সে হচ্ছে যাদের বিজনেস আছে তাদের বিজনেসের জন্য অ্যাড রান করে বা হচ্ছে পোস্টার ডিজাইন করে, কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য করতেছে, কোনো ছেলেদের জন্য সে কাজ করতেছে না। তো এখানে এমন না যে মেয়েদের জন্য যে কাজ করতেছে বলে তার কাজ খুব কম, সে তাদের থেকেও কিন্তু ভালো পরিমাণ আর্ন করতেছে।
আচ্ছা, সো এটার জন্য মানে আমাদের আসলে ওই প্রপার নলেজটা থাকতে হবে, তাই না? যে আমরা গাইডলাইন থাকতে হবে।
হ্যাঁ, বা প্রপার একটা গাইডলাইনের প্রয়োজন।
তো এই গাইডলাইনটা আপনি আসলে তাদেরকে কি গাইডলাইন হিসেবে কি সাজেস্ট করবেন তাদেরকে?
আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে আমি তাদেরকে যেটা বলতে চাই যে তারা যদি ভাবে যে না আমাকে দিয়ে হবে না, এই জিনিসটা তারা টোটালি বাদ দিয়ে তাদের সবসময় এটা চিন্তা করবে যে না আমি পারবো, এবং সে যেটা পারে সেটা দিয়েই তাকে শুরু করতে হবে। এবং সে যখন শুরু করবে তখন সে এমনিতেই দেখবে যে তার সামনে অনেক পথ খোলা হচ্ছে, মানে যত বেশি সামনে আগাবে তত বেশি হচ্ছে বাধার সম্মুখীনও হবে এবং হচ্ছে সে তত বেশি এক্সপার্টও হবে এবং নিজের প্রবলেমগুলো কীভাবে সলভ করবো এটা তখন সে নিজেই বুঝে যাবে। আর এখন যেহেতু অনলাইনের যুগ, অনলাইনে আমরা হচ্ছে সার্চ করলে কিন্তু আমাদের অনেক প্রবলেমের সলিউশন আমরা পেয়ে যাচ্ছি। আর এছাড়াও যদি হচ্ছে বিভিন্ন আমরা যদি কারোর থেকে স্পেশাল হিসেবে গাইডলাইন নিতে চাই, সেক্ষেত্রে আমরা চাইলে কোর্সও করতে পারি যদি আমাদের পক্ষে সম্ভব হয়। আর না হলে হচ্ছে আমরা ইউটিউব আছে, গুগল আছে, এখন তো চ্যাট জিপিটির যুগ, চ্যাট জিপিটি থেকেও হচ্ছে আমরা সার্চ করে জানতে পারি। অনেক মেয়েরাই জিজ্ঞেস করে হচ্ছে যে আমি তো কিছু করতে চাই কিন্তু আমি কি করব বা কীভাবে শুরু করব, তো সে কী করবে সেইটাই বোঝে না। তো ওই ক্ষেত্রে সে যদি চায় যে সে কোনো একটা ডিজিটাল স্কিল গ্রো করবে, সেক্ষেত্রে কিন্তু সে চাইলে হচ্ছে ইউটিউবে সার্চ করতে পারে যে ডিজিটাল স্কিল বর্তমানে কী কী আছে বা ওয়ার্ল্ড ওয়াইড কোন স্কিলগুলো ট্রেন্ডিংয়ে আছে, সে ওগুলো চাইলে সার্চ করে দেখতে পারে। এবং সেই যেই স্কিল স্কিলগুলো থাকবে ট্রেন্ডিংয়ে সেগুলো থেকে হচ্ছে সে ইউটিউবে কিছু টিউটোরিয়াল দেখতে পারে। টিউটোরিয়াল দেখার মাধ্যমে হচ্ছে সে অন্তত বুঝতে পারবে যে তার কোন কাজটা ভালো লাগতেছে, কোন কাজটা সে করতে পারতেছে ভালোভাবে। তো সেই অনুযায়ী সে হচ্ছে পরবর্তীতে যদি চায় যে সে কোনো কোর্স করবে বা হচ্ছে স্পেশাল কারোর থেকে গাইডলাইন নিবে, সেক্ষেত্রে সে সেটা নিতে পারে। আর না হলে হচ্ছে সে ওই ক্ষেত্রে তার একটু পরিশ্রম হবে বেশি, গুগল সার্চ করতে হবে, ইউটিউবে বেশি বেশি ভিডিও দেখতে হবে ওই বিষয় নিয়ে। তো ওইভাবে সে হচ্ছে ওই বিষয়টা সম্পর্কে আরও জানতে পারবে।
আচ্ছা, সো এখন এর বাইরেও একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা মনে করেন আপনি তো বললেন যে ডিভোর্সি যারা আছেন তাদেরকে নিয়ে কথা বললেন, সিঙ্গেল মাদারকে নিয়ে কথা বললেন, কিন্তু যারা আসলে এই যে আমাদের মা যারা আছেন, হ্যাঁ আমাদের মাদেরকে নিয়ে যদি একটু কথা বলি, সেটা হচ্ছে তারা তো হাউস ওয়াইফ, ম্যাক্সিমাম মারাই কিন্তু হাউস ওয়াইফ।
হুম হুম।
তারা যে তাদের জীবনের একটা বড় অংশ আমাদের পিছনে ইনভেস্ট করে দিচ্ছে, কখনো কি তাদেরকে জিজ্ঞেস করে দেখি আমরা যে তাদের কি শখ বা তাদের কি স্বপ্ন, তাদের সেই স্বপ্নটা কি পূরণ হয়েছে? এই জিনিসটা মাথায় আসছে কখনো?
আচ্ছা, এক্ষেত্রে যদি বলি, আমার মা হচ্ছে বিয়ের আগে টিচার ছিলেন। তো উনি হচ্ছে বিয়ের পরে তো সিলেট চলে আসছে আমার বাবার এখানে। তো এখানে আসার পরে আসলে পরিবেশ পরিস্থিতি ওইরকম ছিল না যে জব করবে বা কিছু, কারণ ঘরে সবাই ছিল, এইসব কিছু ম্যানেজ করা একটু টাফ হয়ে গেছিলো। তারপর হচ্ছে আমরাও ছিলাম। তো এইসব কিছু মিলিয়ে দেখা গেছে যে আমার মা ওই জব আর করেন নাই। তো পরবর্তীতে হচ্ছে হাউস ওয়াইফ হিসেবেই এখনও কন্টিনিউ করতেছে। কিন্তু একটা জিনিস আমার মার আমি জিনিসটা দেখছি যে আমাদেরকে সবসময় বলতেছে, বলে যে তোমরা নিজেরা কিছু একটা করার চেষ্টা করো, কারণ ফ্যামিলি থেকে যতই সাপোর্ট দেখ না কেন, আমরা যদি নিজেরা কিছু না করি, নিজেরা হচ্ছে যদি স্বাবলম্বী না হই, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে পরে গিয়ে আমাদেরও আরেকজনের হচ্ছে লাথি খাওয়া লাগবে, বা হচ্ছে অন্যান্যদের যেরকম হয় আর কি, যে দেখা যায় আহ, নিজে কিছু করে না থেকে ফ্যামিলি থেকে কথা শুনতে হয় বা অনেক রকমের কথাবার্তা থাকে। তো ওইসব জিনিসগুলো যাতে আমাদের সাথে কখনো না হয়, তো সেই জন্য সবসময় আমাদেরকে বলে যে হচ্ছে নিজে কিছু একটা করো বা নিজে কিছু একটা করার চেষ্টা করো, যতই আমরা সাপোর্ট দিই না কেন, চেষ্টা করো যে নিজে স্টুডেন্ট থেকে যাতে শুরু হয়, এরকম।
আচ্ছা, সো আপনি তো আপনার মার যে এক্সপিরিয়েন্সটা সেটা শেয়ার করলেন, এরকম হাজারো মা কিন্তু আছে যাদের স্বপ্ন আমি বলবো যে মাটি চাপা পড়ে আছে, কারণ তারা আসলে তাদের সন্তান লালন পালনের পিছনেই তাদের জীবনের একটা বড় অংশ ইনভেস্ট করে দিচ্ছে। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আসলে তারা যদি কিছু করতে চায় বা তাদের যদি এখনও সেই ইচ্ছাটা থাকে যে তারা কিছু একটা করবে, তো সেক্ষেত্রে তারা কিন্তু চাইলে হচ্ছে ঘরে বসেই বিভিন্ন ধরনের স্কিল আছে, ডিজিটাল স্কিল, তারা চাইলে সেগুলো শিখতে পারে।
আচ্ছা, এর পাশাপাশি আমিও যেটা মনে করি যে আসলে এই শেখার বয়সের কিন্তু কোনো শেষ নেই, তাই না?
হ্যাঁ।
ওই দিন আমিও বললাম না, আমি একটা স্টুডেন্টের সাথে কথা বলেছি, সে একজন হাউস ওয়াইফ, একজন মা, তার সন্তানরা অনেক বড় হয়ে গিয়েছে, এখন মা আর সন্তান দুইজন মিলে তারা freelancing করছে, যেটা আমাকে আসলে অনেক ইন্সপায়ার করেছে যে শেখার বয়সের কোনো শেষ নাই, আপনার জাস্ট ওই চিন্তাধারাটা থাকতে হবে যে আমি কিছু করতে চাই, আমাকে কিছু করতে হবে, এবং সবথেকে বড় কথা যেটা, আমি নারী, আমিই পারি।
হ্যাঁ, পারি।
এই জিনিসটা আমাদেরকে আমাদের ভিতরে নিতে হবে, রাইট?